নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিকেনের একটা recipe নিয়ে। চিকেনের তো কত নাই recipe আছে, আর খেয়েওছেন অনেক রকম recipe. আগে না খেয়ে থাকলে এইভাবে নারকেল দিয়ে চিকেন একবার ট্রাই করতে পারেন। এটা হলো নারকেল চিকেন, দারুণ সুন্দর স্বাদের একটা নতুন recipe. সামান্য কিছু উপকরণ যেগুলো বাড়িতেই থাকে সচরাচর, আর সেই উপকরণগুলো দিয়েই আমি করেছিলাম এই নারকেল চিকেন। তো চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক কিভাবে আমি নারকেল চিকেনটা করলাম। তো আমি এখানে সব হাড়, সলিড মাংস সব নিয়েই করেছি। এখানে প্রায় 600 থেকে 700-র মতো চিকেন আছে। তো এই চিকেনটাকে আমাকে ম্যারিনেট করে রাখতে হবে প্রায় 1 ঘন্টা। একটু বেশি রাখলে খুব ভালো হয়, আপনার হাতে যদি সময় কম থাকে মোটামুটি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলেই হবে। তো চিকেনে প্রথমে আমি আগে পরিমাণ মতো নুন আর একটু টক দই দিয়েছি। টক দই বলতে যে 10 টাকা টক দইয়ের বাটিগুলো পাওয়া যায়, তো সেই বাটির 1 চামচ কম আমি একটা অন্য recipe করেছিলাম, তো বাকি যে টক দইটা ছিল সেই 2 চামচ পুরো টক দইটা আমি এখানে নুন আর টক দইটা মাখিয়ে এই চিকেনটাকে প্রায় 1 ঘন্টা রেখে দেব। যদি হাতে সময় থাকে এটা 2 ঘন্টাও রেখে দিতে পারেন, 3 ঘন্টাও রেখে দিতে পারেন, যতক্ষণ রাখবেন এই চিকেনটা কিন্তু স্বাদ তত বেশি হবে। তো এটা আমি রেখে দেবো ম্যারিনেট করে। আর আমি এখানে অর্ধেকটা মালা নারকেল নিয়েছি, টাটকা নারকেল। তো এটা পুরোটা আমার লাগবে না, মোটামুটি হাফ বাটি নারকেল হলেই হবে, মানে 2 থেকে 3 চামচ বড় চামচের নারকেল হলেই হবে। আর আমি এখানে 2 চামচ মতো দিয়েছি চার মগজ আর 1 চামচ দিয়েছি পোস্ত। এখানে এটাতে আপনি কাঁচা লঙ্কা একটা দিয়ে এটা মিক্সির জারেতে ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন নারকেল, চার মগজ, পোস্ত, একটা কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে এটা মিহি পেস্ট করে এটা একটা বাটিতে ঢেলে রাখবো। আর এই যে মিক্সির জার ধোয়ার যে জলটা, সেই জলটা কিন্তু কাজে লাগবে। তো আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, যেটাকে বেরেস্তা করব। আর যে মিক্সির বাটি ধোয়ার জলটা যে আছে সেই জলটাতেই আমি যে গুঁড়ো মশলাগুলো দেব রান্নাটিতে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু না। যতটা পরিমাণ করে আপনি নুন তো আগেই মাখিয়ে রেখেছিলাম, তো এখানে নুনটা আর দিলাম না। হলুদ, লঙ্কা, সামান্য জিরে, সামান্য ধনে, যে পরিমাণ আপনার মনে হয় চিকেনটাতে দিলে লাগবে তো সেই পরিমাণ আমি এখানে নিয়ে একটুখানি জলেতে এটা গুলে রেখে দেব। এতে কি হয়, অনেক সময় মশলাগুলো থেকে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। তো আমি এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে পেঁয়াজগুলো যেগুলো নিয়েছিলাম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, তো সেই পেঁয়াজটা আগে বেরেস্তা করে তুলে নেব। এবার এই বেরেস্তা করে তুলে নেওয়ার পর যে তেলটি পড়ে থাকবে সেই তেলেতে আমি একটু ফোড়ন দেব।
গরম মশলা, তেজপাতা, একটু জিরে। খুব ভালো করে যখন গন্ধ বেরোবে, যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা আগে তেলের মধ্যে দেব। দেওয়ার পর গরম মশলার গুঁড়ো আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে তেলের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে যে নারকেলের পেস্টটা আছে, তো সেই নারকেলের পেস্টটা আমি এই মশলার সঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে মাঝে মধ্যে হাতে, এটা থেমে যাবে না, আস্তে আস্তে এটা কষাতে কষাতে দেখবেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবার এটা মশলাটা কষানো হতে থাক, আমি এখানে পরিমাণ মতো অল্প জল দিয়ে দিয়ে কষিয়েছি। আর এদিকে চিকেনগুলো আমার 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। আমি আর একটা কড়াই নেব, তাতে তেল দিয়ে চিকেনগুলো একটু ভেজে নেব। আর এখানে সামান্য আমি একটু চিনি দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। দেখুন এখানে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, এটা হতে থাক আস্তে আস্তে। আমি আরেকটা উনুনে, গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা তেল দিয়ে চিকেনগুলো এক এক করে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার দেখুন মশলাটা আমার এখানে কষানো হচ্ছিল, আর ওখানে চিকেনগুলো ভেজে ভেজে আমি এক এক করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর যে বেরেস্তাটা আমি করলাম, পেঁয়াজের বেরেস্তাটা, সেই বেরেস্তা এখানে দেব। এই রান্নাটিতে পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু লাগবে না, জাস্ট ওই নারকেল আর চারমগজ দিয়েই রান্নাটি হবে। নারকেলের পরিমাণটা আপনি যেরকম চিকেন নেবেন সেই অনুযায়ী আপনাকে বুঝে দিতে হবে। আমার এখানে 600 থেকে 700-র মতো চিকেন আছে, তো সেই জন্য আমি এখানে হাফ মালা নারকেলটা কুড়ে নিয়েছিলাম, 2 থেকে 3 চামচ মতো নারকেল দিয়ে এটা করেছিলাম। আর বেরেস্তাটা আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের বেরেস্তা করে সেটা এখানে দিয়েছি। ব্যাস, এবার দেখুন বেরেস্তাটা এখানে দেওয়ার কারণ একটু মোগলাইয়ের গন্ধ আসে, আর আসে পেঁয়াজ, এই রান্নাটির কালারটা কিন্তু বেরেস্তা দেওয়ার ফলে খুব সুন্দর আসে। এই রান্নাটিতে চিকেন রান্নায় বলে মাছ মাংস রান্নায় পেঁয়াজ আদা রসুনটা চলে, কিন্তু আমার এই রান্নাটিতে আপনি পেঁয়াজ আদা রসুন কিচ্ছু পাবেন না, জাস্ট ওই নারকেলের পেস্টটা আর বেসিক মশলার মধ্যে ওইগুলো আর একটু বেরেস্তা দিয়েছি, ব্যাস। এবার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো অল্প জল দেব, চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল 1 ঘন্টা, এটা অলরেডি অনেকটা মজে গেছে। তো আমি জাস্ট একটু অল্প জল দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে একটু সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটু নুন ঝালটা চেক করব, কেন নুনটা তো আমার এমনিতে দেওয়া হয়নি, যা চিকেনে মাখানো ছিল। এবার এখানে নুনটা আমি একটু দিয়ে তারপরে ঝালটা আপনি এখানে বুঝে দেবেন। খুব বেশি ঝাল এখানে কিন্তু লাগে না এই রান্নাটিতে। এবার তবুও আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা একদম মাখো মাখো করব, তারপরে এটা নামাবো। প্রয়োজন মতো এখানে নুন দিয়েছিলাম, নুনটা এখানে দিয়ে তারপরে এটা কষিয়ে নিয়ে তারপরে একদম মাখো মাখো হবে নামাবো। দেখেছেন একদম সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। যে কোনো খাবারের সঙ্গে এটা খেতে পারেন, রুটি, লুচি, পরোটা, রাইস, বিরিয়ানি, পোলাও, মাংস, ফ্রাইড রাইস, যার সঙ্গে ইচ্ছা, ভাতের সঙ্গে, সবের সাথে এটা খেতে পারবেন। এটা এত সুন্দর খেতে হয় আর খুব সহজে খেতে হয়, খুব সহজে রান্নাটি হয়ে যায় আর মারাত্মক স্বাদ হয়। এবার এটাকে নামিয়ে নিয়ে উপর থেকে আমি একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার নারকেলি চিকেন। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর হয়। আর একটা সিক্রেটের কথা বলি, আমি একটা রান্নার চ্যানেলে সেখানে অডিশনের জন্য এই রেসিপিটাই করে নিয়ে গেছিলাম এবং সেখানে সিলেক্ট হয়েছি। সেখানে আমার এই রান্নাটি খুব প্রশংসা হয়েছে। তো ওই যখন আপনাদেরকে ওখানে যখন আমাকে সিলেক্ট করা হয়েছিল, তো এই রান্নাটি খেয়ে ওরা খুব প্রশংসা করেছে। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, তাই করলাম। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন। Thank you বন্ধুরা।